সো খাবার খেতে খেতে আরও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। সো হ্যালো, হাই অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এই টাইপের আরও একটা ভিডিও দিয়েছিলাম এর আগে, তো তোমরা সেখানে অনেক বেশি রিচ দিছো আর এত বেশি ভালো ভালো কমেন্ট করছো, আমার মনটা জুড়ে গেছে। দেন হচ্ছে আমি চিন্তা করছি যে এরকম আরও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। সো যেমন কথা তেমনই কাজ। তো আজকে রান্না করেছিলাম হচ্ছে পাট শাক টমেটো দিয়ে ডাল। এই ডালটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো এরপরে বানিয়ে নিয়েছিলাম আলুর ভর্তা। আপনি যদি এইভাবে আলুর ভর্তাটা বানিয়ে খান তবে এটা রাত পর্যন্ত স্টে করবে, আর এটা এভাবে অনেক বেশি মজা লাগে গরম ভাতের সাথে। তো এরপরে হচ্ছে আমি পুঁটি মাছগুলো ভেজে নেব। আজকে হচ্ছে পুঁটি মাছ ভাজা হবে। আমার পুঁটি মাছ ভাজা শেষ, এখন আমি বেগুনগুলো ভেজে নেব। তো এখন আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে আর আমি নিজেও ফ্রেশ হয়ে গিয়েছি। আর এখন বাজতেছে বারোটা পঁয়ত্রিশ। তো এখন আমি আমার দুপুরের খাবারটা খেয়ে নিব, কারণ আমি সকালবেলা এখন অবধি কিছু খাই নাই পানি ছাড়া। সো একবারে সকালেরটা আর দুপুরেরটা কমপ্লিট করে ফেলবো। সো এখন আমি চলে এসেছি আমার প্লেট নিয়ে খাওয়ার জন্য। তো এখানে ছিল মাছ ভাজা, বেগুন ভাজা, আলুর ভর্তা, শাক আর স্পেশাল ডালটা। সো এখন আমি খাবো। আমি জানি না আজকে আমার এই খাবারের প্লেটার দেখে কার কি মাথায় আসবে, তবে হ্যাঁ, মাঝে মাঝে এরকম জিনিস খাওয়াই উচিত। রেগুলার মাছ, মাংস, গোস এই জিনিসগুলো আসলে ভালো লাগে না। মাঝে মাঝে এই টাইপের সিম্পল সাদামাটা খাবারগুলো অনেক বেশি তৃপ্তি নিয়ে খাওয়া যায়।
আর প্রায় আমি এই টাইপের খাবারগুলো বাসায় রান্না করে খেয়ে থাকি, কারণ আমার কাছে রেগুলার ওই মাছ মাংস একঘেয়েমি লাগে খেতে, আবার রান্না করতেও একঘেয়েমি লাগে। সো নর্মাল সিম্পল সাদামাটা এই টাইপের খাবারগুলো না বেশ ভালোই লাগে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। হোপসো সবার অনেক বেশি ভালো লাগবে। আর গতবারের ভিডিওটাতে যেভাবে রেসপন্স করছো, I hope তোমরা এই ভিডিওটাতে ওইভাবে রেসপন্স করো, কমেন্টস করো, আমাকে মানে খুশি করে ফেলো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।